পরে আমার এক ছোট ভাই আছে ইকবাল, ছাত্রনেতা ইকবাল, সাবেক ছাত্রনেতা, ইউনিয়ন বিএনপির আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজান, ছাত্রদলের রুবায়েত, তোলা সহ আর অসংখ্য নেতা কর্মী। আর আমার বন্ধু ওই যে আমার সাথে একসাথে বসছে খালেক, তাই আমি বলছি তুই আমার দায়িত্ব তো তুই নিতে পারো, যে তুই কি কি সমস্যা এটা তো কইতারা যে না এটা তার দায়িত্ব আমি নিলাম নাকি, কইতারা না এটা নাকি। উপস্থিত আমার অত্র এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, সর্বস্তরের প্রিয় ভাইয়েরা, আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য রাখবো না, রাজনৈতিক বক্তব্য রাখার জন্য আসিও নাই। আমি আসি এসেছি যে আমার ভাইদের খোঁজ খবর নেওয়া, তাদের সাথে পরামর্শ করা, তাদের কথাবার্তা শোনা। বিশেষ করে যে হাবিব মেয়েটা যে বক্তব্য রাখলো, নামটা হলো কি যে সূচনা নাকি জুই, জুই, ও আমার নাতি লাগে সম্পর্কে, অনেক ভালো বক্তব্য রেখেছে।
জুই।
এই যে কিছু দাবি দেওয়ার কথা বলছে, আসলে আমাদের কাজটা কি, আমরা কেন রাজনীতি করি? রাজনীতি তো মানুষের কল্যাণের জন্য তো করি নাকি, তাই না? মানুষের ভোগ বিলাসিতার জন্য রাজনীতি করে?
না।
তা আমি দেখেন একটা আজকে একটা কথা বলি, মোশাররফ ভাই নাই, উনাশি সালে মোশাররফ ভাই না, একানব্বই সালে মোশাররফ ভাই এমপি। একদিন এই কথাটা আরেকদিন আমি বলছিলাম, আজকে বলতেছি, আজকে তো অনেক লোক। তো মোশাররফ ভাই আমার বলতে এই তাই তোর ইউনিয়নে যেতে পারি না, রাস্তাঘাট নাই, ব্রিজ নাই, তুই এই কামটি কর। আমি মোশাররফ ভাই নিয়ে বসলাম, বৈশা পরামর্শ করলাম যে মোশাররফ ভাই আপনি এই এস্টিমেট করেন যে এই যে কালিয়াবর নদীর একটা ব্রিজ, ওই গাংপাড়ের একটা ব্রিজ, আমার বাড়ির পাশে আরেকটা গাংপাড়ের ব্রিজ, আর এই হলো কামাইশার কাছে যে আরেকটা ব্রিজ নাকি, ওই চারটা ব্রিজ মোশাররফ ভাই এস্টিমেট করাইলো, এস্টিমেট করে আমার দিচ্ছে। দেওয়ার ফলে মোশাররফ ভাই কইতেছে যে আমি কিন্তু একানব্বই কি বিরানব্বই, বিরানব্বই সময় বোধ হইতে রাস্তায় ব্রিজ হয়েছিল। তবে তো পরে মোশাররফ ভাই বললেন, মোশাররফ ভাই তো আগামীকালকে সোমবার, তাহলে আপনি এগারোটার দিকে আসে বলেন, মুর্শিদ চলে আসে বলেন। আমার যাইতে একটু বিলম্ব হয়েছে, যে যে মোশাররফ ভাই পাঞ্জাবি ভাই যারা ধরিয়া এই যে ইস্টিমিট সাইডে ইস্টিমিট লিয়া মুগলের তোল লিয়া পাইকারি করতে, আমার তো যাইতে দেরি হচ্ছে। যাই মোশাররফ ভাই ধরিয়া বলে যে মোশাররফ ভাই আসেন চলেন যাই। তখন আমাদের এজিডি মন্ত্রী ছিল সালাম তালুকদার, সালাম ভাই আমাদের বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, আমরা খুব আদর করতো, সারাক্ষণ সালাম ভাইয়ের পাশেই আমরা থাকতাম সবসময়। তো মুশারফ ভাই যখন টানতাছি যে চলেন যাই মন্ত্রীর যাই, কোনা কোন ইসলাম ভাই আমার দিন তবে হতো। আর আমি বলছি না ওই বলতো না, ওই আমি বলতে পারবো না, আপনি আসেন, কোন আমার নিস না। তা আমি কইলাম যে সালাম ভাই কইলাম মুশারফ ভাই, মুশারফ ভাই তাহলে ঠিক আছে যাওয়ার দরকার নাই, আপনি সালাম তালুকদারের এপিএস আছে বেনু বেনু বসে থাকেন, আমি যেতেছি। না কোন আমি বাইরে থাকি, মুশারফ ভাই যাইনি। পরে আমি এই ফাইলটা নিয়ে গেলাম, সালাম ভাই কইলাম সালাম ভাই আমার ইউনিয়নে যাইতে পারেন, এটা সাইডটা ব্রিজের দরকার। সালাম ভাই সাথে সাথে চারটা ব্রিজ অ্যাপ্রুভ করলেন এবং সে সময় চিফ ইঞ্জিনিয়ার ছিলেন Kamrul Islam Siddiqui, L G D L G D chief engineer. ও কামরুল ইসলাম সিদ্দিকীর ফোন দিয়া একদম আমার এই চারটা ব্রিজ হয়ে গেল। গত কয়েকদিন আগে আমি এখানে আসছিলাম একটা মিটিংয়ে, এখানেই তো নাকি, এই যে রাস্তার অবস্থা,
স্কুল।
এই রাস্তার অবস্থাটা খুব খারাপ ছিল, খারাপ এমনও খারাপ। এই যাওয়ার পরে আমি এটা গিয়া এলজিডি এক্সেলের সাথে কথাবার্তা বইলে এটা টেন্ডার করাইছি। এটা এই যে আমি টোটাল আমার পৌরদলের পঁচিশটা রাস্তা হাতে দিছিলাম, পঁচিশটা রাস্তার মধ্যে প্রায় পনেরো ষোলোটা রাস্তা অলরেডি বাস্তবায়নের পথে হয়ে গেছে। আর এটা এটা টেন্ডার হয়েছে, এটা আমি করাইছি যে আমার এলাকার মানুষের দুর্ভোগ, আমার মানুষের দুর্ভোগের কষ্ট যে কি কষ্ট, আমরা এখানে যাই যাওয়া আসা করতে পারি না, কি কষ্ট আমাদের এলাকার মানুষের। মানুষ তো চায় নাগরিক সুবিধা নাকি, রাস্তাঘাট চায়। এই যে আমার আমার এই যে ইয়ে নাতি, কি নামটা, জুই, জুই, ওই যে দুইটা ইয়ে রাস্তা কি ব্রিজের কথা বলছে না, ব্রিজ বলছে, রাস্তার কথা বলছে, হিরণ্যবতী বলছে নাকি?
জুই।
আচ্ছা, তারপরে একটা ওই যে কালিয়ার নদীর ব্রিজ, আর একটা সাঙ্গিদুয়ারি ব্রিজ, এটা বিরাট দরকার, এটা অনেক দরকার, বিশাল দরকার এটা। এই কয়েকটা ব্রিজ আমার আজকে আমি আপনাদের সামনে বলতে চাই, আমি তো আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। এই কাজগুলো যদি আমি করি তা আমার এলাকাতে আমার আমার ইউনিয়নের মানুষের মুখ উজ্জ্বল হবে না? হবে তো? তা আমি ইনশাল্লাহ, তো আমার কাজই তো এটা, আমি কে মানুষকে নিয়ে কাজ করা। আমি একজন আপনাদের সহকর্মী হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আমি বলতে চাই আপনাদের সামনে যে আমি নেতা না, আমি আপনারা আপনারা প্রত্যেকে তায়ের তায়ের হয়ে আমার পক্ষে থাকবেন ইনশাল্লাহ। এই কাজগুলো আমি খুব দ্রুত সময়ের মধ্যে ইনশাল্লাহ বাস্তবায়ন করবো ইনশাল্লাহ, দ্রুত সময়ের মধ্যে। এটা যদি আগে কইতো, যে দুই যদি আমার আগে কইতো, ছয় মাস সাত মাস আগে কইতো যে দাদা এই রাস্তা দিয়ে আমার করে দাও, আমরা স্কুলে যেতে পারি না। আমি এই যে কয়েকদিন আগে, তিন চার মাস আগে আমি ইয়াতে গেলাম, এই শুক্রবার ছিল ওই দিন, নামাজ পড়তেছিলাম শালদিঘা মসজিদে, ত্রিমোহনী শালদিঘা মসজিদে যখন নামাজ পড়ে বেরিয়েছি, মুসলিমরা বলতেছে যে ভাই আমরা একটু কথা কইতাম।
আমরা এই রাস্তাটা দরকার, আমাদের ছেলে মেয়েরাই এই হাইটা এই কৃষ্ণপুর স্কুলে যাইতে পারে না, খুব কষ্ট হয়। আমি শুক্রবার দিন নামাজ পড়লাম, রবিবার দিন রাস্তা এই যে বর্তমান যে ইঞ্জিনিয়ার আছে মিশুক উপজেলা ইঞ্জিনিয়ার এবং রাকিব ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, এদেরকে দিয়ে রাস্তা মাপাইলাম, মাপাই এস্টিমেট নিলাম। তারপর আলমপুরের রাস্তা, এইভাবে পঁচিশটা রাস্তা আমার হাতে নিলাম। পঁচিশটা রাস্তা হাতে নিয়ে আমি ঢাকা গেলাম। ঢাকা গিয়ে চিফ ইঞ্জিনিয়ারের সাথে বসলাম, আরো এক দুইজন উপদেষ্টার আবার ফোনও করাইলাম। ইনশাল্লাহ এটা প্রায় ষোলোটা রাস্তা বাস্তবায়নের পথে, প্রায় নব্বই ভাগ বাস্তবায়নের পথে। তার মধ্যে আরো কতগুলো রাস্তা আছে, এই যে রাস্তা আছে, দেলোয়ার ভাই একটা রাস্তা আছে, এই যে এই যে আপনারা বুঝো কোন রাস্তাটা এটা,
হিরণ্যবতী ফাজিল মাদ্রাসা।
এই রাস্তাটা আছে আমার প্রজেক্টের মধ্যে, প্রকল্পের মধ্যে। যে আব্বাস আলী আব্বাস আলী চেয়ারম্যানের বাড়ি একটা, এটা থেকে একটা কানেক্টিং রোড, হ্যাঁ, আদর্শ বাজার পর্যন্ত রাস্তা। তারপরে এই রাস্তাটা আমি করছি আমি পঁচিশটা রাস্তার মধ্যে। কারণ এটা কিভাবে করছি, এটা আমার যোগ্যতা বলে করছি। আমার একটা বর্তমান সরকারের একজন প্রভাবশালী একজন লোক আছে, তার দ্বারা আমার এটা করা সম্ভব হয়েছে। কাজ করলে, চেষ্টা করলে কিন্তু উপায় হয় নাকি? চেষ্টা করলে হয় না? আমি ওদেরকে দিয়ে এই চেষ্টাটা করছি, যে কারণে খুব দ্রুত সময়ের মধ্যে এগুলো হয়েছে। আমার এলাকার অনেক অবহেলিত এলাকা, আমার এলাকার রাস্তাঘাট নাই, ব্রিজ কালভার্ট ছিল না, কি অবহেলিত ছিল। আমি ওই যে আমার সম্মানিত এলাকাবাসী যারা আছেন, মুরব্বিয়ানরা আছেন, আমি আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, খুব অল্প সময়ের মধ্যেই, আগামী অন্তর করা সম্ভব না, বারো তারিখের পরে ইনশাল্লাহ আমি আবার আসবো আপনাদেরকে নিয়ে এইভাবে বলবো। আরেকটা কথা বলি আমি, আমার আপনারা ইউনিয়নের আমার ভাই বন্ধু, কিন্তু বন্ধু আছে নাই, আমার সাথে একসাথে পড়াশোনা করছি আমরা, আপনারা যে কোনো সময় যাবেন আমার কাছে, আমার কোনো নেতা ধরে কিন্তু যেতে হবে না। মনে করবেন আপনারা সকলেই আমার নেতা, সকলে আমার কাছে বলবেন যে আমার বাড়ি ঘাগড়া ইউনিয়নে এই কাম, এই যে আমার ভাই গোবর ভাই যে কথাটা বলছে, যাবে গোবর ভাই আমার ভিন্ন দলের হইতে পারে, গোবর ভাইয়ের সাথে আমার কি জন্য সামাজিক সম্পর্ক থাকবে না? গোবর ভাই যদি তার মেয়েরা বিয়ে দেয় আমার দাওয়াত দিবে না? কি দিবে না? তার সাথে আমার সামাজিক সম্পর্ক আছে না? এটা আমি আসলে আরেকটা কথা বলি আপনাদেরকে, আমি কিন্তু হিংসা বিদ্বেষের মানুষ না, আমি এটা করি না। যে আমার বাড়িটা যেভাবে ভাঙছিল, আপনারা বলছি যে একটা গ্লাসও ছিল না পানি খাওয়ার, এক মেসাকার করে ছিল। এটা কারণটা হইল আওয়ামী লীগের সভাপতি এই যে পুলিশের ঢিলাঢিলি করতে গিয়ে আওয়ামী লীগের সভাপতির সাথে তার মাথা ফাইটে গেছিল, তখন মিডিয়া কাভারেজের লাগি আমার বাড়িটা ভাঙলো গিয়ে। যাক, আমি কোনো এরকম মানুষ না যে আমার বাড়িটা ভাঙার মতো মানুষ। এই আমার পথ, আমি যেহেতু জেলার সেক্রেটারি ছিলাম, আমার বাড়িটা ভাঙিয়া যে এইটার লাগে এটা হয়েছে, বুঝলেন নাই যে আওয়ামী লীগের সভাপতির মাথা বাড়ছে, এর লাগে বিএনপির সেক্রেটারি বাড়িটা ভেঙে গেছে, এইরকমই বিষয়। আর আমি কিন্তু এরকম মানুষ না, এটা আওয়ামী লীগ ওই যে নেত্রকোনা রাজনীতি করছি, কোনোদিন আওয়ামী লীগের মধ্যে শতকরা নব্বই জন লোক কিন্তু আমার শরীর এই যে চলাফেরা করি। আমি কোনো দলের না। আমি যখন নেত্রকোনা কলেজে নির্বাচন করছি ছিয়াশি সালে, ছিয়াশি সাতাশি সালে, তখন বিএনপির নামের নামও নাই, নেত্রকোনা শহরে তো হিন্দু নাই, মুসলমান নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, যাতে আমার ভোট দিচ্ছে সব ভোট দিয়া। এরপরে এবার বিএনপি না, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ি লতে পঁচাশি সালে। তারা আমার প্রিন্সিপাল সাহেব কইছে, তাহের ইলেকশন তো হয়ে যাবো, তুমি ইলেকশন করবা? আমি স্যার আমার তো ভর্তি নেই। আমি ভর্তি ব্যবস্থা করতাম। স্যার ঢাকা ইউনিভার্সিটি পারমিশন নিয়ে ভর্তি করলো, মাত্র এক মাস কাজ করছি, কাজ করে সংগঠন দাঁড় করাইছি, ইলেকশন করছি, ব্যাগ দল আমার বিরুদ্ধে একসাথে মিললে ইলেকশন করছে, আমার ঠেকাতে পারে না ইনশাল্লাহ। তা আমি ভালোতে সব ভালো নাকি? আমি কোনো একটা দল করি আমি হইতে পারে, কিন্তু আমি সকলের আমার যারা আছেন, কে কি কোন দল করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত ইসলাম করেন, আমি চিনি না। আমি চিনি আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আমার ইউনিয়নের সন্তান। আমি আমি আপনাদেরকে নিয়ে আমি আজকে কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আগামী দিন এই সকল বৈষম্য কিংবা বিভাজন আমার এলাকাতে থাকবে না, থাকবে না। আমি সকলকে নিয়ে কাজ করব, সকলকে নিয়ে। আর একটা কথা বলছি যে আমার আপনারা আমার সকলে আমার নেতা, আপনারা সকলে আমার কর্মী, আপনারা সকলেই তাহের।
ঠিক।
করে আমার কাছে যে কোনো সময় যাবেন, দিন রাত চব্বিশ ঘন্টা আমার ধরে কারো কোনো নেতারে ধরে যেতে হবে না।
ঠিক।
আর আমার কোনো নেতা যদি কোনো ধরনের উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে, সমালোচনার মুখে পড়ে, তার কিন্তু ছাড় নেই। আমি পছন্দ করি না, যেহেতু আমি হিংসা বিদ্বেষের রাজনীতি করি না, আমি কাউকে করতে দিব না, কাউকে করতে দিব না এবং আশ্রয় দিব না, প্রশ্রয় দিব না। আমি তো পরিষ্কার বলছি যে কোনো এই যে পাঁচ তারিখের পরে দেখেন কত কিছু হয়েছে সারা বাংলাদেশে, পূর্বধলা কিছু হয়েছে পূর্বধলা কিছুই হয়নি।
না।
আমি না করছি যে না এগুলো করা যাবে না, শেখ সাহেবের মোরালে হাত দেওয়া যাবে না, কোনো আওয়ামী লীগের বাড়ি ঘরে হাত দেওয়া যাবে না, কোনো ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানে হাত দেওয়া যাবে না। না করছি, হয়েছে, কেউ কিছু করে নাই, করছে না। আর অন্যান্য জায়গা তো করতে হয়েছে না, তছনছ করে গেছে একেবারে। আমাদের।
নেতাকর্মীরা একদিন শুনছি যে কিছু হিন্দু ব্যবসায়ীর উপরে হামলা করবো, তারপরে আমার নেতাকর্মীরা পূর্বধলা বাজার পাহারা দেওয়া হয়েছি যাতে কোনো অঘটন না করে। সারা বাংলাদেশে শাসন চলবে একভাবে, আর পূর্বধলা রাজ্য যদি আমি আপনাদের এমপি হই ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে আমাদের পূর্বধলা উন্নয়নের রাজনীতি, রাস্তাঘাটের রাজনীতি, এই রাজনীতি হবে ইনশাল্লাহ। কোনো বিগত সময় কি হয়েছে আমরা দেখতে চাই না। আমি তাই কি করব, আমি তো বলছি যে বেল ভাই ইউনিয়ন দিয়ে শুরু করছি আমি উন্নয়নের কাজ। যখন ধরলো আলমপুরের মানুষ আইতাছি, তো রাস্তাঘাট মাপাইলাম, রবিবার দিন রাস্তা মাপাই টাপাই টেন্ডার টুন্ডার করে রাস্তা প্রায় বাস্তবায়ন হইতেছে। এরপরে কাজলা থেকে যে রাস্তাটা বেল ভাইয়ের বাড়ির রাস্তাটা সামনে থেকে কাজলা টু হইয়া বাড়ি স্কুল পর্যন্ত রাস্তা এটা করাই দিছি। আমি যেদিন বাংলা রাস্তাতে আইলাম, আই এক সাইডে টেন্ডার লাগাই ফোন লাগাইছি, এই রাস্তাটা আমার স্কুলটা একটু করে দেন, ইনশাল্লাহ টেন্ডার হয়ে গেছে। এটা এই রাস্তাও আমি এক শ্রেণীর সাথে বৈশা আলাপ আলোচনা করে যে আমাদের বাড়ির রাস্তাটা তুমি তাড়াতাড়ি করে দাও, ইনশাল্লাহ মালামাল আয় বসে হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে। প্রিয় প্রিয় ভাইয়ের আমার, আমি আর কি বলবো, অনেক কষ্ট করে অনেক কথাবার্তা শুনছেন, আমার গলার অবস্থাও খারাপ, বেশি ভালো না। কালকে হিরণপুর প্রায় আটটা নটা মিটিং করছি, নটা মিটিং, মানুষ যেই মহিলা সেই বেড়াই। এটা হলো এই যে জামাতে ইসলামের মানে বাড়ি আর এলাকা এলাকায় এটা এত মানুষ, এত মানুষ হয়েছে, প্রায় নটা মিটিং, রাত দশটা এগারোটা মধ্যে মিটিং করছি। যাও, আপনাদের আমার দোয়া করবেন, আমি যাতে আপনাদের সন্তান হিসাবে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি, আপনাদের সম্মান অক্ষুণ্ণ রাখতে পারি, এই চেষ্টা আমি সর্বদা করব, যাতে করে আমার এলাকার মানুষ আমাকে নিয়ে গর্ব করে বলতে পারে যে আমাদের তাহের, আমাদের ভাই, আমাদের বন্ধু এই কামটি করছে তাহের। এই জন্যই রাজনীতি করি। মানুষকে তো কেউ বাদ চায় না যে বাদ দিয়ে নেওয়ার এই চায় না, মানুষের নাগরিক সুবিধা, নাগরিক সুবিধা দেওয়ার জন্যেই আমরা দেশের রাজনীতি করি, এলাকার উন্নয়ন করার জন্য রাজনীতি করি। সেই চেষ্টা আমি আপনাদেরকে নিয়ে, আমার ভাই ইউনিয়নের ভাই যারা আছেন আমি সকলকে নিয়ে, এটা তো আলাদা একটা এ থাকবে আমার ইউনিয়নের, যেহেতু এই মাটির সন্তান আমি থাকবেই। আর যে রাস্তাঘাটের কথা বলছেন, আমার একটু কাগজে লিখে দিয়ে ইনশাল্লাহ আমি এগুলা আমার এই যে দাবি দাবার মধ্যে আমি এগুলো রাখবো। রাখার পরে আমি খুব দ্রুত, আর একটা আমার একটা স্বপ্ন আছে আপনাদেরকে বলি, এই কাজটা আমি হাতে ছিলাম, আজকে আমি এটা ঘাগরাও বলে আসছি, এই যে বেরি পাড়টা ওই বোরালি থেকে বোরাল থেকে এ পর্যন্ত গোয়াতলা পর্যন্ত এই রাস্তাটা আমি হাত দিয়েছিলাম।
পরে এস্টিমেট করাইছিলাম যে সময়ের মধ্যে কিছুদিন পরেই এই যে যাকে দিয়ে করাইতেছিলাম সে তার বদলি হয়ে গেল, একটা অন্য একটা কারণে বদলি হলো, সে কারণে পরে আর স্থগিত হয়ে গেল, করাইতে পারিনি। তা আমার একটা পরিকল্পনা আছে যে আমি যদি এই রাস্তাটা যদি করতে পারি, আর এদিক দিয়ে একটা ব্রিজের ব্যবস্থাও আমি এটা করবো, ঘাগরা বাজার দিয়ে একটা ব্রিজ, হ্যাঁ হ্যাঁ এইটাও একটা দরকার, এইটা যেমন একটা ব্রিজের দরকার, এটি এই কাজগুলা আমি ইনশাল্লাহ আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, আমি আরেকদিন করে আপনাদের সামনে এসে দাঁড়াই ইনশাল্লাহ। আর যদি না একটু তো কইবাই যে তাই তুমি তো কইছিলাই যে করবা, তো করলাম না, তো বলছো তো বাইরের কথাটা। আমরা কাজটা আমি ইনশাল্লাহ করবো। আর যে রাস্তার কথা বলছি এটা খুব দ্রুত সময়ের মধ্যেই আমি এটা হাত দিব। ওই যে আমার ওই যে ইয়ে, হ্যাঁ না ওই যে হিরণ্যপতি যে রাস্তাটা দুইটা কালভার সহ, হ্যাঁ ও আচ্ছা, জুলাই যোদ্ধা, হ্যাঁ এই তো একজন আমাদের এই তো যাও, আমি ইনশাল্লাহ আমি আর কথা কষ্ট করিয়া এত রাত্রে আমাদের বক্তব্য শুনেছেন, আপনারা আমাকে সময় দিয়েছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আছি তোমার সাথে।
এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন।